ফ্রেন্ডস, রোজকার মতো আজকে আরেকটা নতুন গল্প। এই গল্পটির নাম হলো স্টোরি অফ এ হ্যান। আজকের গল্পে আমি রিড করব গল্পটি, আর তার সাথে এই গল্পের বাংলা নিয়ে আলোচনা করব এবং এই গল্পের adjective, action verb, noun, pronoun, interrogative pronoun, object, adverb এগুলো আলোচনা করব। চলুন দেখা যাক আজকের গল্পে কি হয়। A hen lived on a farm. একটা মুরগি, এ হেন লিভড বাস করত, অন এ ফার্ম একটা খামার বাড়িতে বা কৃষিক্ষেতে। She found some seeds and decided to plant them. She found সে পেয়েছিল, সাম কিছু, সিডস বিচি, অ্যান্ড এবং, ডিসাইডেড ঠিক করেছিল, টু প্ল্যান্ট দ্যাম এবং ঠিক করেছিল কি, এই বিচিগুলোকে রোপণ করতে ঠিক করেছিল বা সিদ্ধান্ত নিয়েছিল। এখানে এ হলো ইনডিফিনিট আর্টিকল, এর সাথে এটা ডিটারমিনারও বটে। এখানে এ হেন হলো সাবজেক্ট, আর তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। আর মূল ভার্ব যেটা, এটা ভার্ব নাম্বার 2-তে আছে, এটাকে আবার অ্যাকশন ভার্বও বলে। এটার অর্থ হলো বাস করত বা বাস করেছিল। এখানে এ ফার্ম হলো একটা খামার, আর যখন অন এ ফার্মের আগে লাগানো হবে তখন অর্থটা হবে একটা খামারে। শি, এখানে শি হলো প্রোনাউন, আর এটা সাবজেক্টও বটে, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। আর অ্যাকশন ভার্ব যেটা আছে সেটা হলো ফাউন্ড, এটা ভার্ব নাম্বার 2-তে আছে, অর্থ হলো পেয়েছিল। অ্যাডজেক্টিভ হলো সাম, এখানে এই সিডস হলো নাউন, এই নাউনের মানে বিষয়ে বলছে কতগুলো সিড, সাম সিড মানে কিছু সিড মানে কিছু বিচি, তো এটা এই সামটা হবে সিডসের অ্যাডজেক্টিভ। অ্যান্ড হলো কনজাংশন, আর ডিসাইডেড, ডিসাইডেড মানে ডিসাইডেড হলো এটা অ্যাকশন ভার্ব, এটাও একটা অ্যাকশন ভার্ব, এটা ভার্ব নাম্বার 2-তে আছে, অর্থ হলো ঠিক করেছিল। আর প্ল্যান্ট দ্যাম, প্ল্যান্ট হলো রোপণ করা, আর দ্যাম হলো তাহাদের, মানে এই বিচিগুলোকে। আর টু প্রেপোজিশন যখন ব্যবহার করা হবে তখন অর্থটা হবে এই বিচিগুলোকে রোপণ করতে চেয়েছিল। Who will help me, এখানে এই সেন্টেন্সটা আছে ইনভার্টেড কমার ভেতর, এটা ডাইরেক্ট স্পিচ, যেভাবে বলা হয়েছে ঠিক সেভাবেই লেখা হয়েছে। এখানে হু হলো ইন্টারোগেটিভ প্রোনাউন, আর তার সাথে অক্সিলারি ভার্ব আছে, এটা এই ফিউচার টেন্সের অক্সিলারি ভার্ব। তো এটা কোয়েশ্চেন করা হয়েছে, যেহেতু এখানে কোয়েশ্চেন মার্ক আছে। সি আস্কড, এই সে জিজ্ঞাসা করেছিল। এখানে সি বলতে এই হেনের কথা বলছে। সি হলো সাবজেক্ট, এটা প্রোনাউনও বটে, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব, সেটা হলো আস্কড, ভার্ব নাম্বার 2-তে আছে, অর্থ হলো জিজ্ঞাসা করেছিল। Not I মানে আমি নই, সেইড the cat, বিড়ালটা বলেছিল। এই নট আইও কি ডাইরেক্ট স্পিচ, যেভাবে লেখা হয়েছে বা যেভাবে বলা হয়েছে ঠিক সেভাবে লেখা হয়েছে। সেইড the cat মানে এটা কে বলেছিল? বেড়াল বলেছিল। এটা নট হলো নেগেটিভ অ্যাডভার্ব, I হলো কি এটা সাবজেক্ট, are the cat হলো সাবজেক্ট, দা হলো ডেফিনিট আর্টিকেল, আর ক্যাট হলো নাউন, আর তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আছে অ্যাকশন ভার্ব বা মূল ভার্ব, সেটা হলো সেইড, ভার্ব নাম্বার 2-তে আছে, অর্থ হলো বলেছিল। ঠিক সেইভাবে একইভাবে not I said dog, কুকুরও বলেছিল একইভাবে যে আমিও না, মানে কেউ তাকে সাহায্য করতে চায়নি। So the hen did it alone, তাই দ্য হেন মুরগিটি কি করেছিল? এটা করেছিল। Did it alone মানে সেই বীজগুলো রোপণ করেছিল একা। এখানে সো হলো কনজাংশন, আর দা হলো definite article, the hen, hen হলো নাউন, আর did হলো অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে। ইট, ইট হলো প্রোনাউন, She watered the plants and took care of them. সে চেয়েছিল the plants, watered মানে জল দিতে, the plants মানে গাছগুলিকে জল দিতে চেয়েছিল, অ্যান্ড এবং, টুক কেয়ার অফ যত্ন নিতে, দেম তাদের, সেই গাছগুলি যে বীজগুলো রোপণ করেছিল সেই বীজগুলো থেকে গাছ হয়েছিল এবং সেগুলোকে জল দিতে চেয়েছিল এবং যত্ন নিতে চেয়েছিল। কে? সেই, এখানে শি বলা হয়েছে, শি হলো হ্যান, এই হ্যানের কথা বলা হচ্ছে। এখানে শি হলো প্রোনাউন বটে, সাবজেক্টও, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর আছে শুধু অ্যাকশন ভার্ব ওয়াটার্ড, এটা ভার্ব নাম্বার 2-তে আছে, চেয়েছিল বাংলা হলো। আর দা হলো ডেফিনিট আর্টিকল, প্ল্যান্টস এর প্লুরাল ফর্ম, এস যুক্ত হয়েছে, তো গাছগুলিকে, অনেকগুলো গাছ আছে সেই জন্য এস যুক্ত হয়েছে। অ্যান্ড হলো কনজাংশন, আবার টুক হলো, টুক কেয়ার হলো, টুক হলো এখানে আবার অ্যাকশন ভার্ব, টেক থেকে আসছে টুক, ভার্ব নাম্বার 2-তে আছে, যত্ন নিতে চেয়েছিল। হ্যাঁ, Soon golden wheat grew, soon তাড়াতাড়ি, সোনালি গম কি হয়েছিল? বেড়েছিল। এখানে সুন হলো অ্যাডভার্ব, আর গোল্ডেন হুইট মানে হুইট হলো নাউন, আর এই নাউনের বিষয়ে বলছে কি কীরকম? সোনালি হুইট মানে সোনালি গম, তাই এই গোল্ডেনটা হবে অ্যাডজেক্টিভ। আর সুন হলো তাড়াতাড়ি, এই সুনটাও বলছে কার বিষয়ে? গ্রু, গ্রুটা হলো অ্যাকশন ভার্ব, এই ভার্বের বিষয়ে বলছে সুন মানে তাড়াতাড়ি, তাই অ্যাডভার্ব হয়েছে। আর গ্রু হলো ভার্ব নাম্বার 2-তে আছে, গ্রো থেকে আসছে গ্রু, অর্থ হলো বেড়েছিল। She baked bread and asked who will eat with me. সে কি করেছিল? এই গম থেকে আটা বানিয়েছিল, তারপর কি ব্রেড বা কিছু বানিয়েছিল, এখানে ব্রেড লেখা আছে, তো এই রুটি বানিয়েছিল। হ্যাঁ, তো she baked bread, সে রুটি বানিয়েছিল, অ্যান্ড এবং আস্কড জিজ্ঞাসা করেছিল, who will eat with me. এটা ডাইরেক্ট স্পিচ, যেভাবে বলা হয়েছে ঠিক সেভাবে লেখা হয়েছে। Who will, কে খাবে আমার সঙ্গে, তার বাংলাটা হলো এইভাবে, এটা কোয়েশ্চেন করা হয়েছে যেহেতু কোয়েশ্চেন মার্ক দেওয়া আছে। আর শি হলো প্রোনাউন, আর শি সাবজেক্টও বটে, তার সাথে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই। আর মূল ভার্ব যেটা বা অ্যাকশন ভার্ব যেটা, ভার্ব নাম্বার 2-তে আছে, বেক থেকে আসছে বেকড, আর এরপরে হলো ব্রেড, সেটা হলো নাউন, আর অ্যান্ড হলো কনজাংশন, আবার কি অ্যাকশন ভার্ব আস্কড মানে জিজ্ঞাসা করেছিল, ভার্ব নাম্বার 2-তে আছে, আস্ক থেকে আসছে আস্কড। আর ইনভার্টেড কমার ভেতর যে সেন্টেন্সটা আছে সেটা হলো হু, এখানে কোয়েশ্চেন করা আছে, হু হলো এটা প্রোনাউন, ইন্টারোগেটিভ প্রোনাউন, তার সাথে আছে অক্সিলারি ভার্ব will, এটা ফিউচার টেন্সের, আর অ্যাকশন ভার্ব আছে ইট, এটা প্রেজেন্ট ফর্মে আছে, উইথ হলো প্রেপোজিশন আর মি হলো অবজেক্ট। এখানে আই থেকে মি হয়েছে, তো কোয়েশ্চেন মার্ক দেওয়া আছে। তো এটা বাংলা হলো কে খাবে আমার সঙ্গে? তখন উত্তরে কি বলেছিল? I will, said everyone. I will মানে আমি খাবো, সবাই বলেছিল, সেইড বলেছিল, এভরি ওয়ান প্রত্যেকে বলেছিল। হ্যাঁ, খাবার সময় সবাই এগিয়ে এসেছিল যে আমি খাবো, আমি খাবো। আগে কিন্তু কাজ করার জন্য বলেছিল, তখন কেউ সাহায্য করতে আসেনি সেই মুরগিটাকে। তো কি হলো দেখুন, আই হলো সাবজেক্ট, তার সাথে অক্সিলারি ভার্ব আছে ফিউচার টেন্সের, তো কি হবে? এটা ফিউচার টেন্সেই হবে, ফিউচার ইনডেফিনিট টেন্সে হবে। সেইড, এখানে আবার কিন্তু এটা ডাইরেক্ট স্পিচ, এখানে আবার রিপোর্টিং স্পিচ, এটা হলো সেইড, ভার্ব নাম্বার টুতে আছে, অ্যাকশন ভার্ব ভার্ব নাম্বার টুতে আছে, আর সাবজেক্ট হলো এভরি ওয়ান, এভরি ওয়ান হলো প্রোনাউন বটে, কিন্তু এভরি ওয়ানের সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আছে শুধু কি action verb said. But the hen smiled, কিন্তু কি মুরগিটি হেসেছিল। এখানে I worked alone, I হলো I worked alone so I will eat alone, এটা হলো ডাইরেক্ট স্পিচ, যেভাবে বলা হয়েছে ঠিক সেভাবেই লেখা হয়েছে। এখানে আই হলো আমি, ওয়ার্কড অ্যালোন মানে কাজ করেছি একা, সো তাই I will আমি, ইট অ্যালোন আমি খাবো একা। এখানে আই হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্ব যেটা ভার্ব নাম্বার টুতে আছে, অর্থ হলো করেছি বা করেছিলাম। আর এখানে এলোন হলো অ্যাডভার্ব, যেহেতু এই কাজটা কিভাবে করেছে, এলোন করেছে, একা করেছে, তাই এটা এই ভার্বের বিষয়ে বলছে, এলোন মানে একা, তো এটা অ্যাডভার্ব হবে। সো হলো কনজাংশন, এই দুটো সেন্টেন্সকে যুক্ত করেছে, I worked alone R I worked alone I will eat alone, এই দুটো সেন্টেন্সকে মাঝখানে সো বসিয়ে যুক্ত করা হয়েছে, তাই এটা কনজাংশন। এখানে আবার আই হলো সাবজেক্ট, প্রোনাউন বটে, তার সাথে অক্সিলারি ভার্ব, এখানে কিন্তু ফিউচার টেন্সে অক্সিলারি ভার্ব আছে উইল, তো এরপরে আছে অ্যাকশন ভার্ব ইট, এটা প্রেজেন্ট টেন্সের অ্যাকশন ভার্ব, আর তার সাথে আছে এলোন। এই এলোনটা হবে ইটের, ইট হলো ভার্ব, তো তার অ্যাডভার্ব, যেহেতু ইট কিভাবে খাবে, এলোন একা খাবে, তো এই ভার্বের বিষয়ে বলছে, তো এটা হবে অ্যাডভার্ব। তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি সত্যি সত্যি ভালো লাগে তাহলে পুরো ভিডিওটা দেখুন, আর যদি ভালো লাগে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। Thanks for watching, bye bye.